যাচ্ছি ছেড়ে সাধের শহর, যাচ্ছি চলে দূর, ফিরব না আর কোনো দিনই যতই কাঁদিস নূর। তুই হয়তো কখনোই যেতেই দিতিস না।
তোকে আটকানোর ক্ষমতা আমার আর নেই। কখনো মনে হলে ফিরে আসিস। ভালোবাসা মরে না বুঝলি, শুধু অভিমানে জমে বরফ হয়ে যায়।
আমার অভিমান তোর কাছে জমা থাকুক, আমি আর দাবি করব না। তুই থাকিস সুখে ভালোবেসে প্রিয় নদীটির চরে, একবারও কেন ভাবতে আমায় বল তুই আসিসনি রে।
তুই আসিসনি রে, তুই আসিসনি রে, আমার ভালোবাসা তুই বুঝিস নি রে। তুই আসিসনি রে, তুই আসিসনি রে, আমার ভালোবাসা তুই বুঝিস নি রে।
তুই আসিসনি রে, আমি থাকবো শুধুই প্রিয় তোরই হয়ে। তুই আসিসনি রে, তুই আসিসনি রে, ভালোবাসিস নি রে, কেন বুঝিস নি রে, তুই আসিসনি রে।
আমি অভিমান করেছি ঠিকই, কিন্তু আমি তোকে ছেড়ে যেতে চাইনি। শুধু একটু চেয়েছিলাম তুই এসে বলবি থাক না, আর একটু থাক।